এনসিপি চাইল শাপলা, আর নির্বাচন কমিশন যদি বলে না, এটার বদলে নাও একটা কলি, তখন সেই দলের কি প্রতিক্রিয়া হয়? ঠিক এমনটাই ঘটেছে জাতীয় নাগরিক পার্টি, সংক্ষেপে এনসিপি এর সাথে। দীর্ঘ চার মাসের প্রতীক্ষার পর তারা পেলেন শাপলা কলি, কিন্তু নেতারা বলছেন কলি যখন পেয়েছি ফুলও আদায় করব। কেন এই প্রতীক নিয়ে এত উত্তেজনা? চলুন সরাসরি জেনে নিই। চার মাস ধরে বারবার নির্বাচন কমিশনের কাছে ধর্ণা দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দাবি ছিল একটাই, দলের প্রতীক চাই শাপলা। কিন্তু ইসি বারবারই জানিয়েছে জাতীয় প্রতীক সংরক্ষণের যুক্তিতে এবং তালিকাভুক্ত না থাকায় সেই প্রতীক দেওয়া সম্ভব নয়। এই নিয়ে এনসিপি এর নেতারা বিভিন্ন সময় ইসিকে কটাক্ষ করেছেন, আবার হালও ছাড়েননি। অবশেষে বৃহস্পতিবার তিরিশ অক্টোবর ইসি তাদের অবস্থান থেকে কিছুটা সরে আসে। নতুন প্রতীকের সাথে গেজেট প্রকাশ করে তারা এনসিপিকে বরাদ্দ করে শাপলা কলি প্রতীক। কিন্তু এই কলি নিয়ে এনসিপি শিবিরে সৃষ্টি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া, যা রূপ নিয়েছে তীব্র অসন্তোষে। দলের নেতারা মনে করছেন এটা বড় কোনো রাজনৈতিক দলের ইন্ধনে কমিশনের এক ধরনের ষড়যন্ত্র। যুগ্ম আহ্বায়ক ডক্টর খালেদ সাইফুল্লাহ ফেসবুকে প্রশ্ন তুলেছেন, জাতীয় প্রতীকের যুক্তি যদি খাটে তবে ধানের শীষ বা পাটপাতা কেন নয়? অন্যদিকে মুখ্য সমন্বয়ক নাসীরুদ্দীন পাটওয়ারী সরাসরি বলেছেন, শাপলা প্রশ্নে আমরা আপোষহীন, কমিশনকে নতুন গেজেট দিতে হবে, নয়তো গণতান্ত্রিক আন্দোলন করে আদায় করব। যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিনের ক্ষোভ, এটি এক ধরনের প্রতারণা, কলি যখন পেয়েছি পূর্ণাঙ্গ শাপলা আদায় করব। এই বিতর্কের জবাবে ইসি সচিব আক্তার হোসেন সাফ জানিয়ে দিয়েছেন, কারোর দাবিতে নয়, ইসি মনে করেছে তাই শাপলা কলি প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। তিনিও জানান, একশো পনেরোটি প্রতীক থেকে ষোলোটি বাদ দিয়ে এবার একশো উনিশটি প্রতীক শিডিউল করা হয়েছে। শুধু এনসিপি নয়, এই প্রতীক বিতর্কের গোড়ায় ছিলেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নাও। তিনি বলেছিলেন, জাতীয় প্রতীকের কারণে তাকে শাপলা না দেওয়া হলে ইসি অন্য কাউকেও এই প্রতীক দিতে পারে না। যদিও পরে তিনি এনসিপিকে শাপলা প্রতীক দিলে মামলা না করার কথা জানান। এত কিছুর পরও এনসিপি তাদের অবস্থানে অনড়। দলের নেতারা বলছেন, এই প্রতীক বরাদ্দ নির্বাচন কমিশনের সদিচ্ছার ব্যাপার। যুগ্ম আহ্বায়ক জাবেদ রাসিনের কথায়, আগে তো বলতো গেজেটে নাম নেই, এখন শাপলাগুলি তো গেজেটে ছিল না, তাই এটি যেহেতু দিতে পেরেছে আশা করি পূর্ণাঙ্গ শাপলাই দিতে পারবে। সব মিলিয়ে শাপলা প্রতীক নিয়ে এনসিপির এই জেদ এবং নির্বাচন কমিশনের কলির বরাদ্দ, এই রাজনৈতিক নাটকের শেষ কোথায় গিয়ে হয় তাই এখন দেখার বিষয়। সত্যিই তাই, প্রতীক নিয়ে এমন সংঘাত বাংলাদেশের রাজনীতিতে নতুন নয়। তবে এনসিপি কি শেষ পর্যন্ত তাদের কাঙ্ক্ষিত শাপলা ফুলটি ফোটাতে পারবে, সেই অপেক্ষায় রইলাম। গনবেলা নিউজের সাথেই থাকুন দেশের সব গুরুত্বপূর্ণ খবর সবার আগে জানতে।